নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভক্তি সাধনার বিশেষ মার্গ তন্ত্র সাধনা নিয়ে কথা বলবো। তার আগে Bidhayak Nath (Bappa) চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। এই তন্ত্র সাধনা নিয়ে কথা বলতে গেলে সাধারণত আমাদের মনে আসে লাল গেরুয়া কাপড় পরা প্রভৃতি ভয়ানক ভয়ানক ধর্মীয় কাহিনী কার্যকলাপের কথা। কিন্তু প্রকৃতপক্ষে আজ আমরা যে ধর্মীয় কথার বিষয়ে বলবো তা হলো মূল বা ফান্ডামেন্টাল তত্ত্ব। তাই কোনো রোমাঞ্চক গল্প শোনার আশা করে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তারা স্কিপ করতে পারেন। এখানে সাধনার প্রকৃত এবং সত্য ধাপগুলো উল্লেখ করব। কোনো অ্যানিমেশন বা কোনো অলৌকিক ভিডিও এখানে দেখানো বা তার সম্পর্ককে এখানে ব্যাখ্যা করা হবে না। বিভিন্ন জ্ঞানী ব্যক্তি ও সাধকেরা যে সমস্ত আমাদের দিয়েছেন তাই ভিন্ন ভিন্ন বই এবং প্রতিবেদন থেকে সংগ্রহ করে আপনাদের কাছে তুলে ধরছি। প্রধানত তন্ত্র শব্দটি এসেছে তন বা তনু থেকে, যার অর্থ হলো শরীর। কিন্তু শরীর দিয়েই কিভাবে সাধনা করা হয় তা জানতে হলে আমাদেরকে জানতে হবে শরীরকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করি। আমরা সম্ভবত সকলেই জানি আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করে আমাদের মন তথা মস্তিষ্ক। তাই বলা যেতে পারে যে তাই শরীরকে নিয়ন্ত্রণ করার প্রথম ধাপ হচ্ছে মন এবং মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করা। আবার অন্য দিক থেকে দেখতে গেলে শরীরের একটা অংশ হচ্ছে মস্তিষ্ক, অর্থাৎ শরীরকে যদি সঠিক নিয়মে আচারের মধ্যে রাখা হয় তাহলে মন তথা মস্তিষ্কের উন্নতি সাধন সম্ভব। আর তাই সাধক তথা গুণীজনেরা এই সাধনাকে আটটি ভাগে ভাগ করেছেন, অর্থাৎ এই সাধনা সিদ্ধিলাভে আটটি ধাপ রয়েছে। বলা যেতে পারে এই আটটি ধাপ হল যথাক্রমে ইয়ম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা এবং সমাধি। এবার বলা যাক এই ধাপগুলির অর্থ। ইয়ম কথার অর্থ কাম, ক্রোধ প্রভৃতি রিপু থেকে মন তথা মস্তিষ্ককে মুক্ত রাখা। নিয়ম কথার অর্থ নির্দিষ্ট নিয়মে শরীরকে অভ্যন্তর করা। এর পরের ধাপের নাম আসন তথা যোগব্যায়ামের মাধ্যমে শরীরকে সুস্থ রাখা এবং যোগ সাধনার উপকারী করে তোলা হয়। এর পরের ধাপের নাম হচ্ছে প্রাণায়াম। প্রাণায়াম অর্থাৎ শ্বাস প্রশ্বাসের উপর নিয়ন্ত্রণ করা, কারণ আমাদের শরীর ও মনের মধ্যে যে সংযোগ সাধন বা জীবন সাধন, সমস্ত শরীরের মধ্যে যে সংযোগ সাধন হয় তা শ্বাস প্রশ্বাসের মাধ্যমেই হয়। তার পরের ধাপের নাম হচ্ছে প্রত্যাহার, অর্থাৎ সংসার মায়া থেকে মুক্ত হওয়া। এর পরের ধাপের নাম হচ্ছে ধারণা। ধারণার অর্থ হলো ধৈর্য না হারিয়ে কোনো কিছুর পিছনে লেগে থাকা, অর্থাৎ যে সাধক যে সাধনা করছেন সেই সাধনার সিদ্ধি লাভের জন্য অটুট মনে এগিয়ে যাওয়া। এর পরের ধাপের নাম হচ্ছে ধ্যান, অর্থাৎ মেডিটেশন, অত্যন্ত ধ্যানের চিন্তায় ধ্যানস্থ হওয়া। আর অষ্টম ধাপটি হচ্ছে সমাধি। এটি হচ্ছে ধ্যানের সর্বশেষ অবস্থা, যেখানে সাধক ইহজগতে থেকেও ব্রহ্মাণ্ডে বিচরণ করার ক্ষমতা রাখে। এই সমাধিতে পৌঁছানোকেই বলা হয় কুণ্ডলিনী জাগ্রত করা। এখানে জীবাত্মা পরমাত্মার সঙ্গে সংযোগ স্থাপন করতে সমর্থন হয়। এই বিভিন্ন ধাপের মধ্যে সাধক যখন সাধনা করে তখন সাধক একটু একটু করে উন্নতির ধাপ অতিক্রম করে এবং তার মধ্যে কিছু কিছু পরিবর্তন দেখা যায়। এই পরিবর্তন প্রাপ্তিকে সিদ্ধি বলা হয়। আমাদের তন্ত্রে তথা এই ধরনের শাস্ত্রে বিভিন্ন বিভিন্ন তন্ত্রের নাম লেখা আছে। তাদের মধ্যে প্রধানত সাধক যে সিদ্ধিগুলিকে অতিক্রম করে সমাধিতে পৌঁছায় সেগুলি হল অনিমা, মহিমা, লঘিমা, গরিমা, প্রাগী, প্রাপাম্য ও বৈশিষ্ট্য। এই সিদ্ধিগুলি সাধককে বহু অলৌকিক ক্ষমতা প্রদান করে। কিন্তু যদি কোনো সাধক এই সিদ্ধিগুলিকে অবহেলা করে, অর্থাৎ গ্রহণ না করে সামনের দিকে এগিয়ে যায় তথা তার সাধনা চালিয়ে যায়, তখন সে যে সিদ্ধি প্রাপ্ত হয় তারই নাম হচ্ছে অষ্টসিদ্ধি, অর্থাৎ ঈশ্বরত্ব। আমাদের দেশের মহাপুরুষদের মতে অনেকেই এই সিদ্ধিতে সিদ্ধ ছিলেন, তাই তারা ঈশ্বরের মতো আজও পূজিত হন। এই সিদ্ধি তথা মন ও মস্তিষ্কের ক্ষমতাকে বিজ্ঞানের ভাষায় বলে ইএসপি, অর্থাৎ এক্সট্রা সেন্সারি পারফেকশন। সাধারণত দেখা যায় বিজ্ঞানের মতে আমাদের হিউম্যান ব্রেইন অর্থাৎ মানুষের মস্তিষ্ক 8 থেকে 12% অ্যাক্টিভ বা সক্রিয় থাকে, এরকম কথা শোনা যায়। ইন্টেলিজেন্ট যারা জন্মগ্রহণ করেন তাদের 15% অবধি অ্যাক্টিভ ছিল, কিন্তু যদি কোনো মানুষ 25% অবধি অ্যাক্টিভ করতে পারে তবে তার মধ্যে অষ্টম সিদ্ধির গুণগুলো দেখা যায়, যা আমাদের সনাতন ধর্মের বিভিন্ন যোগ অভ্যাসের মধ্যে সম্ভব। এই ধরনের যোগ সাধনা তথা সাধনার মাধ্যমে একটি হচ্ছে তন্ত্র সাধনা। সুতরাং সহজ ভাষায় বা এক কথায় বলতে গেলে তন্ত্র সাধনা হলো মনকে নিয়ন্ত্রণ করার অভ্যাস তথা শরীরকে সেইভাবে তৈরি করা, যাতে মন তথা মাথার হরমোন গ্রন্থিগুলি নিয়ন্ত্রণ হয় এবং তাতে শরীর ও মাথার কার্যকারিতা বৃদ্ধি পায় এবং এমন কিছু ক্ষমতা আমাদের মধ্যে আসে যা আমাদের সাধারণ চিন্তাধারণা ও বুদ্ধির অতীত। একেই বলা হয় ম্যাজিক্যাল পাওয়ার। এবং এইভাবেই ধীরে ধীরে ব্রেইনের ইএসপিকে বাড়িয়ে সাধক সিদ্ধি লাভ করে তা বলা যেতেই পারে। লাল বা গেরুয়া কাপড় পরে ভয়াল ভয়ঙ্কর মূর্তি ধারণ করাই তন্ত্র সাধনা নয়। যদি তন্ত্রকথার অর্থ শরীর হয়ে থাকে তবে এই শরীর কর্তৃক যাবতীয় সাধনাই তন্ত্র সাধনা। তবে এই প্রতিবেদনে কথাগুলি শুনতে যতটা সোজা লাগছে, তবে এই সাধনার পথ মোটেই ততটা সোজা বা সাধারণ নয়। এর মধ্যে সবথেকে কঠিন কাজ হচ্ছে মনকে নিয়ন্ত্রণ করা। আর মনকে নিয়ন্ত্রণ করার ব্যাপারে প্রধান ধাপ হয়ে দাঁড়ায় মূলত মনই, কারণ সর্বদা আমাদের মনকে ঘিরে রয়েছে, অর্থাৎ মনের উপর প্রভাব বিস্তার করে রয়েছে। পঞ্চমকার। এই পঞ্চমকার কি? এই পঞ্চমকারের মধ্যে প্রথম হচ্ছে মদ, অর্থাৎ যাবতীয় নেশা। দ্বিতীয় হচ্ছে মৎস্য, অর্থাৎ লোভের প্রতীক। তৃতীয় হচ্ছে মাংস, অর্থাৎ হিংসা। চতুর্থ ম হচ্ছে মৌত, অর্থাৎ যৌনতা। পঞ্চম হচ্ছে মুদ্রা, অর্থাৎ অর্থ তথা যাবতীয় ঐশ্বর্য। পঞ্চম মকার মনকে যাবতীয় কুপ্রভাব থেকে মন এবং তনুকে উদ্ধার করা তথা যোগ সাধনার মনসংযোগ করা। চারটি আচার বা পথ রয়েছে। এই পথগুলির নাম হচ্ছে সদাচার, নিরাচার, পশুচার এবং দিনাচার। এর মধ্যে সাধারণত সদাচার পঞ্চম আকার থেকে দূরে থাকা, সাধনায় মন দেওয়া। নিরাচার পদ্ধতি কিন্তু সদাচারের মতো হয়েও নয়, কারণ এই আচারে পঞ্চম আচার থেকে দূরে না গিয়ে তার মন থেকে নিজেকে দূরে রাখার অভ্যাস করা এবং সংসার তথা সমাজের মধ্য থেকে পঞ্চম মকারকে পরিত্যাগ করা, এই আচার বা অভ্যাসের নাম হচ্ছে নিরাচার। এরপরে তৃতীয় আচারের নাম হচ্ছে পশুচার। অর্থাৎ এর মতে পৃথিবীর মধ্যে থেকে পশুদের মতো নিজের শরীর ও মনকে অভ্যস্ত করা কোনো হিংসার কারণ নয়। এই আচারকে পশুচার বলা হয়, কারণ হচ্ছে পশুরা যেমন প্রকৃতির মধ্যে থেকে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিকে জয় করে, তাদের খাদ্য, বাসস্থান প্রভৃতির বিভিন্ন অনিশ্চয়তায় দিন কাটায়, ভবিষ্যৎ বা অতীত নিয়ে তার বিশেষ কোনো পরিকল্পনা থাকে না। এই রকম পশুতুল্য প্রকৃতির সঙ্গে মিলে প্রকৃতির প্রতিকূলতাকে জড়ো করে অনাদি অনন্ত এক সাধন মার্গ হচ্ছে এই পশুচার। আর নিরাচার সম্পর্কে বলতে গেলে কথা এটাই বলতে হবে যে এটা এক ধরনের গোপন বিদ্যা, যা বিশেষ গুরুমুখী বিদ্যা। যদিও এই সাধনার মধ্যেও সাধনার বিভিন্ন ধাপ দেখতে পাওয়া যায়, কিন্তু এই সাধনা সাধন পদ্ধতি পুরোপুরি গুপ্ত এবং গুরুমুখী। এই প্রধান চারটি আচার বা ধাপ দিয়ে আমাদের সনাতন ধর্ম তথা বর্তমান হিন্দু ধর্মে বেশ কিছু খিচুড়ি পদ্ধতি, অর্থাৎ দুইটি আচারের সংমিশ্রণে সাধনাচার দেখা যায় এবং বিভিন্ন আচারে সাধনার মধ্যে যোগ ধ্যান প্রভৃতির সঙ্গে আরেকটি জিনিসের কথা আমরা শুনে থাকি, তা হলো মন্ত্র। আর এই মন্ত্র সম্বন্ধে বিভিন্ন সংস্কার ও কুসংস্কার দুইই রয়েছে, কিন্তু প্রধানত বলা যায় মন থেকে গভীর বিশ্বাসের সঙ্গে উত্থিত শব্দের নামই হলো মন্ত্র। আর সাধনায় তার কোনো ভাষা নাই এবং সাধকের আরাধ্যে সমস্ত ভাষার ঊর্ধ্বে, তিনি মনের ভাষা বুঝেন। তবে একটা প্রশ্ন জাগতেই পারে যে মন্ত্র উচ্চারণ করা হয় কেন? এর কারণ হচ্ছে বিশেষ ভাষা তথা বাংলা, হিন্দি প্রভৃতি ভাষার মধ্যে যেসব উচ্চারিত হয় তা সংস্কৃত ভাষায় উচ্চারিত হয়। তার কারণ খ্রিস্টান হিন্দুদের মধ্যে হিব্রু প্রভৃতি বিভিন্ন ধর্মের যে আদি ভাষা আছে, সে ভাষাগুলো হলো বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত, যে বিশেষ ধরনের এক ধ্বনি উৎপন্ন করে, যা সাধক তথা শ্রোতাদের মন ও মস্তিষ্কের উপর প্রভাব বিস্তার করে। কিন্তু সমস্ত সাধন পদ্ধতিতেই বলা হয়েছে মন্ত্রের অর্থ এবং মন্ত্রের প্রতি বিশ্বাস না থাকলে এই মন্ত্রের কোনো দামই নেই। তাই শাস্ত্র মতে মন্ত্রের যথার্থ উপযোগিতা পেতে হলে মন্ত্রের সঠিক উচ্চারণ, মন্ত্রের অর্থ আর মন্ত্রের প্রতি অটুট বিশ্বাসকে তিনটি থাকার প্রয়োজন। তবে এটাই দেখা যায় যে কিছু কিছু মন্ত্র তথা শব্দ আছে যা না বুঝে না মেনে পাঠ করলে এবং লিখে সঙ্গে রাখলেও নাকি তার উপকারিতা পাওয়া যায়, যদিও এই বিষয়ে বিতর্ক আছে। এই ছিল সাধনা তথা তন্ত্র সাধনার কথা। তাহলে শ্রোতা, আপনারাই ভাবুন, এই সাধনা পদ্ধতি ঠিক না সাধক কথিত সেই তান্ত্রিকরা ঠিক যারা অর্থের বিনিময়ে মানুষের উপকার তথা বিভিন্ন কার্যসিদ্ধি করে কথা বলে থাকে, কারণ সাধন পদ্ধতির পঞ্চম মকার ত্যাগকেই বলা হয়েছে অর্থ তথা পঞ্চম মকার ত্যাগ করার কথা। তাহলে কোনো সাধক বা তান্ত্রিক কোনো কার্যের বিনিময়ে অর্থ কি করে চান? তাহলে বলা যেতে পারে তিনি প্রকৃত সাধকই নন, কারণ প্রকৃত ঈশ্বর সাধনায় অর্থের কোনো মূল্য নেই বা অর্থের কোনো স্থান নেই। তাই বলা যেতে পারে অর্থের বিনিময়ে কাজ করা সাধক বা তান্ত্রিক অন্য কোনো বিদ্যায় সিদ্ধিত হতে পারে, কিন্তু ঈশ্বর লাভের জন্য যে তন্ত্র সাধনা, সেই বিষয়ে তিনি সিদ্ধ নন। কারণ বিভিন্ন গ্রন্থগুলি থেকে যা জানা যায়, তন্ত্র সাধনা অত্যন্ত উচ্চমানের সাধনা। ঠাকুর দেবতা ও মানুষের বিশ্বাস নিয়ে কোনো ব্যবসা নয়, তবে তারা কিসের বলে বিভিন্ন ভয় কেরামতি দেখায় তা জানা নেই। হতে পারে এগুলি বিভিন্ন মাইন্ডস্ট্রিক, বিভিন্ন হাতের কাজ বা কালা জাদু বা অন্য কিছু বিদ্যা, কিন্তু সাধনা নয়। প্রকৃত তান্ত্রিক প্রকৃতি তথা মানুষের কল্যাণ সাধন করে থাকে, কোনো অর্থের বিনিময়ে নয়। সাধক বামাক্ষ্যাপা, ত্রৈলঙ্গ স্বামী, রামকৃষ্ণ ঠাকুর, বাবা লোকনাথ, ব্রহ্মচারী প্রভৃতি ঈশ্বররূপী সাধকরা মানুষের কল্যাণের জন্য কোনোদিনও টাকা নিয়েছেন বা অর্থ নিয়েছেন আমার তো জানা নেই। আর মন থেকে ঈশ্বরকে বিশ্বাস করলে তাদের থেকে কোনো ভয় পাওয়ারও কারণ নেই। আর আমরা যারা সাধারণ মানুষ তাদের উদ্দেশ্যে বলছি, নিজে সৎ পথে থাকলে এবং সৎ কাজ করলে আপনার জীবনে কোনো অসুবিধা আসলে, কোনো বাধা আসলেও কিছুদিন দেরি হলেও তা ঠিক দূর হয়ে যাবে। কিন্তু আপনি যদি নিজে সৎ না হন বা তাহলে কি করবেন বা কাদের কাছে যাবেন সেটা আপনাদের একদম ব্যক্তিগত ব্যাপার।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।